এই লোকটার দামি স্যুটের দিকে তাকিও না, স্যুট দামি হতে পারে কিন্তু মানুষটা ভীষণই চিপ।
আর বাচ্চারা জামা কাপড় সবসময় ভালো পরবে, এনার মতন চিপ নয়।
বন্ধ খাঁচায় থাকা পাখিরা আকাশে উড়তে থাকা পাখিদের দেখলে হিংসে করে। বাজারে গিয়ে নিজেকে তুই বেচলেও না কেউ তোকে দুটো টাকাও দেবে না। Thank you, তোর কারণেই আজকে আমি বুঝতে পারলাম যে আমি অনাথ ছিলাম, অনাথ আছি আর অনাথই থাকবো। আপনি এখানে কি করছেন?
উইন্ডো শপিং আজ দেখছি, পরে কিনে নেব।
তার মানে?
তুমি কি এই অনাথ আশ্রমেই থাকো?
না, এটা তো আমার বাবার।
এ নাও, এটা রাখো,
এটা তো এটা তো খুব,
সস্তা এটা। কিন্তু তুমি তো এত বড়লোক বাবার মেয়ে, এই সস্তা জিনিসটা দিয়ে তুমি কি করবে? দিয়ে দাও।
কেউ যদি গিফট দেয় তো ফেরত দেওয়া উচিত নয়, খুব রুড লাগে তাই না?
কিন্তু তোমার বাবার তো এত বড় প্রপার্টি আছে, এত সস্তা ফোন ইউজ করবে তাহলে ওনার ইনসাল্ট হবে না?
আমার বাবা নেই, আমি অনাথ, আর আমি এই অনাথ আশ্রমে থাকি।
আর এখানেই থাকতে চাও নাকি জীবনে এগোতে চাও?
না না, আমি অনেক দূর যেতে চাই, অনেক টাকা রোজগার করতে চাই।
খুব ভালো কথা, উঁচুতে ওরা পাখিদেরকে আমি খুব পছন্দ করি। নাও রাখো। আর এটা তো কিচ্ছু না, আমি তোমাকে সোনায় মুড়িয়ে দেব। কিন্তু আমি যে তোমার জন্য এত কিছু করব, তাহলে আমি কি পাবো? আমাকে সাহায্য করবে তো?
হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই করব।
ঠিক আছে, এই নাও।
এতে thank you বলার কি আছে? আমার তো সবাইকে সাহায্য করতে ভালো লাগে। আমি এক্ষুনি বেরোচ্ছি, স্কুটিমতির মুড ভালো থাকলে তাহলে কুড়ি মিনিটে পৌঁছে যাব। আচ্ছা বেশ।
মিশ্রি,
কি হয়েছে?
সরি, আমি একটু বেশি বলে ফেলেছিলাম।
দেখ, তুই আমাকে বললি সেটা কোনো ব্যাপার না, কিন্তু যেভাবে তুই বাবাকে বললি না সেটা ভুল ছিল। তুই গিয়ে ওনাকে সরি বল।
বলে দেব, আগে তুই তো মেনে নে।
তুই আমার পরিবার প্রিয়া, তোর কথা তো মেনে নিতেই হবে।
মিশ্রি, আমার মনে হয় তুই যা বলছিলি একদম ঠিক বলছিলি। আমিও হেল্প করতে চাই, আমিও ভলেন্টিয়ার করতে চাই।
দেখ প্রিয়া, আমরা ফ্যাশন শোয়ে ভলেন্টিয়ার করি না, আমরা হসপিটালস, ওল্ড এজ হোমস এসব জায়গায় ভলেন্টিয়ার্স করি।
আমিও সেটাই করতে চাই। জানি না হবে কি হবে না, কিন্তু আমি একদম তোর মতো হতে চাই। হয়তো এতে ভালোই হবে।
আরে প্রিয়া, তুই আমার মতো হয়ে কি করবি? তুই তো আমার থেকে অনেক ভালো। তুই কারোর সাহায্য করে তো দেখ, মানে এমন অনুভূতি হয় যেন, যেমন সকাল সকাল গরম গরম জিলিপি খেলে হয়, যেমন যেমন গরমকালে পাকা আম খেলে হয়, মানে একদম আত্মপ্রশান্তির মতো মনে হয়। আচ্ছা প্রিয়া, আমি তোর জন্যও লাঞ্চ প্যাক করে দিচ্ছি।
ইডিয়ট, এই যে এটা করছি সেটা তোর জন্য আর এই পথের ভিখারিদের জন্য করছি না, নিজের জন্য করছি।
হ্যাঁ হ্যালো,
হ্যালো সাক্ষী দেবী, আমি আর মিশ্রি গরিবদের ডোনেট করার জন্য জামা কাপড় নিতে যাচ্ছি। যেই অ্যাড্রেসে যাচ্ছি আমি আপনাকে মেসেজ করে দিচ্ছি, ঠিক আছে?
সাব্বাস। আমি একটা কুড়ি হাজার টাকার ব্যাগ নিয়েছি, যদি কাজটা করে দিতে পারো তাহলে ব্যাগটা তোমার।
Thank you madam. বাহ, এবার তো টাকাই টাকা।
সব টাকা ওয়েস্ট।
এটাকে টাকা ওয়েস্ট করা নয়, ইনভেস্ট করা বলে মামা। আর কত কলা খাবে?
ভাগ্নি, কলা খেলে হাইট বাড়ে। হ্যাঁ।
যদি কলা খেলে হাইট বাড়তো তাহলে হনুমান জিরাফের থেকেও লম্বা হতো। রিয়া হলো চাবি, যে আমাদের হয়ে আশ্রমের দরজা খুলে দেবে। দুবেকে গিয়ে বলো রেডি হয়ে নিতে।
ওরা তো এখনো এলো না, আর এর সাথে না জানি আরো কতক্ষণ থাকতে হবে। ওর তো নিজের স্কিনের প্রতি কোনো দরদই নেই, আমাকেও রোদের মধ্যে ঘোরাচ্ছে। আর এটা কি ধরনের ডাউন মার্কেট একটা কাজ, গরিবদের জন্য দরজায় দরজায় গিয়ে পুরনো কাপড় চাওয়া। আরে গরিবদের যদি জামা কাপড়ের দরকার হয় ওরা নিজেরাই চেয়ে নেবে।
প্রিয়া চল, শুধু আরেকটা বাড়ি।
মিশ্রি, তুই এক কাজ কর, তুই যা, আমি আসছি, ঠিক আছে?
ঠিক আছে। হে ভগবান, এত গরম।
শত্রুর গাড়ি? তার মানে শত্রুও এখানে কোথাও একটা বসে টাকার জাহাজ বানাচ্ছে নিশ্চয়ই। ওর মতো টাকার নেশা তো আর কোনো মানুষের নেই। মা, আমি ওভাররিয়েক্ট করছি না তো? আমিও না। মা,
কাকে দেখে চিৎকার করছো? I am right here.
তাহলে আপনার সাথে করব।
আর কি বা করবে, এটাই তো তোমার হবি, সেই জন্য ফলো করতে করতে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে গেলে।
এই যে শুনুন, আমি পিছন পিছন যাওয়ার মানুষ নই, সামনে এগোনোর মানুষ।
ও গ্রেট, এগিয়ে যাও।
জলের জন্যও বলল না, এক্ষুনি দেখাচ্ছি। এই যে হ্যালো,
হ্যালো,
হ্যালো আন্টি।
বলো মা,
তুমি তুমি আবার চলে এসেছো?
তুই ওকে চিনিস?
মা, ওই দিন মন্দিরে ও
নমস্কার আন্টি।
নমস্কার।
আসলে আমি স্বামীনাথ আশ্রম থেকে আসছি, অসহায় মানুষদের জন্য পোশাক সংগ্রহ করি। কিন্তু কিছু মানুষের অন্যকে সাহায্য করতে ঝাল লেগে যায়।
এরকম হেয়ালি করে কথা বলার কোনো প্রয়োজন নেই, যা বলতে চাও পরিষ্কার করে বলো।
দেখলেন, লেগে গেল তো ঝাল। আপনি জল খান, আমি আসছি।
আরে
আরে মা, আজকাল না মাথা ব্যথাও এরকম কলিং বেল বাজিয়ে আসে।
তুই চুপ কর তো।
আরে
মা শোনো,
মা, তুমি ওকে আটকাচ্ছ কেন?
ভেতরে চলো।
মা, তুমি ওকে ভেতরে কেন ডাকছো?
মা ভেতরে চলো, বসে কথা বলি।
আরে
যে অ্যাটিটিউডটা আছে না, নিজের কাছে রাখবেন, বুঝলেন মিস্টার ইংলিশ মিডিয়াম?
ম্যাডাম, আমার সঙ্গে কিছু কাজ ছিল?
না, তোমার জন্য গিফট এনেছি।
গিফট? কিরকম গিফট?
সিঁড়ি, তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার সিঁড়িও। দুবে বাবু, নমস্কার করো ওনাকে।
নমস্কার।
ওনার থাকার জন্য জায়গা লাগবে, তোমাদের আশ্রমে একটা ব্যবস্থা করে দাও তো।
হ্যাঁ, উনি উনি কি বাইরে থেকে এসছেন?
হুম, জেল থেকে।
কি
পুলিশের কাছ থেকে পালিয়ে আসা আসামিই তো, ভূত প্রেত তো আর নয়। নাও তাড়াতাড়ি ওর একটা থাকার ব্যবস্থা করে দাও তুমি, পুলিশ এখনো খুঁজছে ওকে।
পুলিশ? ম্যাডাম, আমি তো ভেবেছিলাম কোনো ছোটখাটো কাজ হবে।
তুমি তো স্বপ্ন বেশ বড় বড়ই দেখো জানি, তাহলে বড় কাজ করার সাহসটাও রাখো, না হলে বড় স্বপ্নের সাইজ অ্যাডজাস্ট করতে হবে।
না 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 না, আমি রেডি। আমি মিশ্রিকে কোনো একটা ইমোশনাল কাহিনী শুনিয়ে দেব, আর যদি মিশ্রি মেনে নেয় তাহলে বাবাও মেনে নেবেন।
সাব্বাস, তুমি আমাকে সাহায্য করবে তবেই না আমি তোমাকে সাহায্য করতে পারবো।
অনেক ধন্যবাদ আন্টি, গরমের চোটে গলা তো মরুভূমি হয়ে গেছিল।
জল খাওয়া তো হয়ে গেছে, এবার কি লাঞ্চ করে যাবে এখান থেকে?
হ্যাঁ, ও খাবার খেয়ে যাবে। অর্জুন, অতিথিদের সঙ্গে এভাবে কথা বলতে হয়? কখনো তো একটু ভালো করে কথা বল।
মা, এ কোনো গেস্ট নয়, এ তো।
ছেড়ে দিন আন্টি, মেছড়ে কিছু মনে করবে না।
মিছরি, কি মিষ্টি নাম। এখন তুই এখানে বস, আমি জামা কাপড়গুলো বের করে আনি।
এই জামা কাপড় নিয়ে কি করবে?
নদীতে ভাসিয়ে দেব, আপনার তাতে কি?
It's not funny.
আহা হা, ইংলিশ।
তুমি নিজেকে একটু বেশি স্মার্ট মনে করো। আম শিওর এগুলো নিয়ে তুমি কোনো বিজনেস করবে, রাইট?
লেফট।
রাইটের অপোজিট রং হয়।
জানি আমি, কিন্তু মন তো বাঁদিকে হয় তাই না? নিজের বাঁদিকে চেক করুন। ভাবেনই না, যদি আপনার কাছে মন থাকতো তাহলে আপনার মুখ থেকে আগুন বেরোতো না। ড্রাগন কোথাকার। আন্টি এত ভালো মানুষ, আর আপনাকে দেখুন, দেখে তো মনেই হয় না ওনার ছেলে।
You know what, তোমার মায়ের সঙ্গে যখন আমি মিট করব না, তখন ওনাকে জিজ্ঞেস করব যে প্রেগনেন্সির সময় উনি কি অ্যাকশন মুভিজ এবং নিমের ডায়েটে ছিলেন নাকি, যে তুমি এরকম হয়েছ।
আমার মায়ের দেখা পেতে হলে না আপনাকে প্রথমে ভগবানের কাছে যেতে হবে। আমার মা বাবা নেই, কিন্তু এত অভিযোগ করার শখ থাকলে আমাদের অনাথ আশ্রমে চলে আসবেন আপনি। সেখানেই যেখানে আপনি আমাকে ড্রপ করেছিলেন, আমার বাবাকে আপনি না জানি কি কি বলেছিলেন,
মিছরির কি হয়েছে? She is pregnant.
মনে পড়ছে? ওখানেই মানুষ হয়েছি আমি। এমনিতে আপনাকে আসতেই হবে না, আমাদের আশ্রমের হালুয়া, লাড্ডু, পায়েস, হিং এসব আপনার সাথে যায় না।
এক্সকিউজ মি, হিং?
হ্যাঁ, হিং জানেন না? এবার হিংকে ইংলিশে কি বলে? হিংকে তো হিংই বলে।
আরে কি হিং হিং করছো তুমি?
দেখুন, সোজাসুজি বলছি, শুনে নিন। কখনো কখনো আন্টির মতো মানুষরা আমাদের সাহায্য করে দেয়, কিন্তু ওই আশ্রম চালানোর জন্য আমাদের কারোর প্রয়োজন লাগে না। তাই বলছি, আপনি এই বড় মহলে আরাম করে বসে নিজের টাকার প্লেন ওড়ান আর ভগবানকে ধন্যবাদ জানান যে আপনার মা বাবা আপনার সাথে আছে।
আমি জানতাম যে তুমি এরকমই কিছু বলবে। প্রথমে নিজের স্যাড স্টোরি শুনিয়ে সিম্প্যাথি গেইন করবে, আর তারপর নিজের সামনের জনকে এইভাবে ইনসাল্ট করবে।
ও হ্যালো, ছোট বড়র গুণ ভাগ করাটা না আমি ছোটবেলায় খেলে নিয়েছিলাম। সে তো আন্টি আমাকে ভালোবেসে বললেন তাই আমি থেকে গেছি, না হলে আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার আপনার এই হেয়ারস্টাইল এসবে আমার একটুও ইন্টারেস্ট নেই। এই সব কিছু থেকে না আমি হাজার গুণ দূরে থাকি।
তাহলে যাও, প্লিজ যাও, প্লিজ যাও। Stupid girl.
আরে ও ওই মেয়েটা কোথায় চলে গেল?
চলে গেছে।
চলে গেল না তুই ওকে তাড়িয়ে দিলি? বেচারি কি মিষ্টি বাচ্চা মেয়েটা।
না ও অসহায় আর না ও মিষ্টি। মেয়েটার মধ্যে কোনো কোয়ালিটিই নেই। আর ভবিষ্যতে কোথাও দেখতে পেলে প্লিজ অ্যাভয়েড করে যেও, রিকোয়েস্ট করছি।
আরে
হে ভগবান, সাদা জামায় কালি ফেলে দিও, আমার স্কুটির টায়ার পাংচার করে দিও, সর্দি কাশি আমি সব সহ্য করব, কিন্তু আবার ওই ছেলেটার সাথে দেখা করিও না। প্রিয়া কোথায় গেল? ফোন করিনি একটা।
মিশ্রি,
আরে প্রিয়া, আমি তোকেই ফোন করতে যাচ্ছিলাম, কোথায় ছিলি তুই? চল।
মিশ্রি দাঁড়া না, আসুন। মিশ্রি, উনি হলেন রাধে বাবু। একটা বড় গাড়ি ওনাকে ধাক্কা মেরেছে, ওনার বাঁ পায়ে আঘাত লেগেছে, উনি হাঁটতেও পারছেন না।
এবার সে কি, এই বড় গাড়ির মানুষগুলো না এরকমই করে।
হ্যাঁ তাই তো। আর ওনার তো কেউ নেইও, ঘর পরিবার কিছুই নেই ওনার। আর আমরা ওনাকে আশ্রমে তো রাখতে পারবো না, তাই ওনাকে একটু জামা কাপড়ই দিয়ে দিই, ওনারও একটু হেল্প হয়ে যাবে।
ভাগ্নি, তোমার কি মনে হয় ব্যাপারটা কি এগোবে?
আরে মামা, তুমি একটু চিল করো তো, তুমি না বড্ড ঘাবড়ে যাও, সব হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। আপনি আমার সাথে আমাদের আশ্রমে চলুন।
কিন্তু আমাদের আশ্রমে এত জায়গা কোথায়?
জায়গা আছে তো, আমাদের আশ্রম এত বড় যে সেখানে পা রাখার পরেই মানুষের কষ্ট দুঃখ সব কোথায় দূরে চলে যায় কিছু বোঝাই যায় না। আপনারও সেম টু সেম এটাই মনে হবে। আপনি আসুন আমার সাথে। আরে প্রিয়া, আজ এক সেকেন্ড। প্রিয়া, তুই তো বলেছিলি ওনার বাঁ পায়ে আঘাত লেগেছে, কিন্তু উনি তো ডান পা ধরে আছেন।
সেরেছে ভাগ্নি, মনে হচ্ছে আর কাজ হবে না এতে। আরে কিসের ট্যালেন্ট, এ তো প্রথম পরীক্ষাতে ফেল করেছে।
ওই ওই আসলে বলুন না।
একদম ঠিক বলেছে, আঘাত বাঁ পায়েই লেগেছে। আসলে ওই গাড়ির ধাক্কায় এমন ঝটকা লাগলো, গোটা শরীর একেবারে কাঁপছে।
হ্যাঁ সেটাই তো। এখন অ্যাক্সিডেন্ট যে করে সে আবার দেখে নাকি যে বাঁ দিকে মারবে না ডান দিক ঘেঁষে মারবে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পর তো পুরো বডিতেই পেইন হয়, তাই না? তো তুই হেল্প কর না, প্রশ্ন করিস না।
আরে আরে কোনো ব্যাপার নয় মা, গরিব লোককে তো সবাই শুধু প্রশ্নই করে।
না না, সরি আঙ্কেল, আসলে আমি সেটা বলতে চাইনি। এমনি তো আমি খুবই বুদ্ধিমান, কিন্তু মাঝে মাঝে বুঝতে ভুল করি। আপনি চলুন না। বৃষ্টি, লোডশেডিং, অন্ধকার, সবকিছু একসাথে। কিছু কি খারাপ হতে চলেছে? মা, কিছু কি বোঝাতে চাইছো? আরে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা গিয়ে ফিউজ চেক কর।
হ্যাঁ, আমি দেখছি।
আরে এসে গেছিস তুই?
নমস্কার।
নমস্কার। আমি আপনাকে চিনতে পারলাম না।
বাবা, আমি বলছি, চলো কারেন্টও এসে গেছে, আমি বলছি। রাধাবাবু আপনি বসুন না।
বসুন।
বাবা, যখন তোমাদের দুজনের আগে কখনো দেখাই হয়নি তখন চিনবে কি করে? উনি রাধাবাবু, ওনাকে আজ একটা গাড়ি ধাক্কা মেরেছে। এই পৃথিবীতে ওনার কেউ নেই বাবা। উনি প্রিয়ার কাছে গেছিলেন সাহায্যের জন্য। প্রিয়া ওনাকে আমার কাছে নিয়ে এলো, আর আমি ওনাকে তোমার কাছে আনলাম। আর ইনি হলেন আমাদের সবার বস, আমাদের সবার ভগবানের সমান, আমার বাবা। উনি এতই ভয়ঙ্কর, এতই ভয়ঙ্কর যে ওনাকে দেখলে যে কারোর চোখের জল শুকিয়ে যায়।
হ্যাঁ?
আর
আরে ব্যাস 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 ব্যাস, নিজেই শুধু বলে যাবি, অন্যকে তো বলবার সুযোগ দিবি। আপনাকে আমাদের আশ্রমে স্বাগতম।
এটা আশ্রম নয়, এ তো একেবারে মন্দির স্বামীজি। মাথা ছোঁয়ালাম, এবার তাহলে আমি যাই।
হ্যাঁ?
আমার জন্য আপনাদের আর বিব্রত করতে চাই না।
আমাদের আশ্রমে না ভয়ের চাটনি বানানো হয়, আর চাটনি যত বেশি হবে ততই স্বাদ বাড়বে। আপনি কি চান আমরা স্বাদহীন খাবার খাই?
না না মা।
তাহলে আপনাকে এখানেই থাকতে হবে আমাদের সাথে।
মিশ্রি, এবার তুই দেখতে থাক, তুই যে এই সান্টা ক্লজ হয়ে ঘুরে বেড়াস না, একদিন তোকে আর এই আশ্রমকে সেটা নিয়ে ডুববে।